আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণি জীবন ও জীবিকা নিয়ে দ্বিতীয় অধ্যায় উদ্যোক্তা হিসেবে যাত্রা। তোমাদেরকে বলতেছে, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে দেখো যে এক অর্থাৎ সামাজিক সমস্যা চিহ্নিতকরণ নিয়ে কি করবো আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে তোমরা কি কখনো লক্ষ্য করেছো যে আমরা যে সমাজে বসবাস করি সেখানে কি কি বাস্তব সমস্যা রয়েছে, কোন কোন বিষয়ে আমাদের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়? একই সমাজে বসবাসকারী সবাই সমাজে বিদ্যমান সামাজিক সমস্যা অনুভব করে। তাহলে ব্যক্তি জীবনে এবং পরিবার জীবনে মানুষের যেমন বিভিন্ন সমস্যা দেখা দেয়, তেমনি সমাজ জীবনেও মানুষকে নানা সামাজিক সমস্যার মোকাবেলা করতে হয়। হয়তো একই সমস্যার প্রভাব এক একজনের কাছে এক এক রকম, কিন্তু সমাজে কোনো না কোনো একটা সমস্যা থাকলে বা তৈরি হলে তার নেতিবাচক প্রভাবে সমাজের বেশিরভাগ সদস্যই কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তাহলে এখানে আমাদের কি বলতেছে যে তোমরা কি তোমাদের এলাকার সামাজিক সমস্যাগুলো চিহ্নিত করতে চাও, তার সমাধানের একটা উদ্ভাবনী আইডিয়া বাস্তবায়ন করে সবাইকে তাক লাগিয়ে দিতে চাও। তাহলে এখানে আমাদেরকে দেখো এক নম্বরে একটা প্রশ্ন দেওয়া আছে। এক নম্বর কি প্রশ্ন দেওয়া আছে যে ধরা যাক কোনো একটা নির্দিষ্ট এলাকায় পানিতে আর্সেনিক বা লবণাক্ততা বেশি, যার প্রভাবে সকলেই ক্ষতিগ্রস্ত, এই সমস্যার সমাধান কি হতে পারে? তো চলো আমরা এই প্রশ্নটার একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমরা এই নমুনা উত্তরে কি বলতে পারি যে আর্সেনিক সমস্যা হলো পানি সরবরাহের ক্ষেত্রে একটি বড় সমস্যা। তাহলে আর্সেনিক কোনো ছোঁয়াচে রোগ নয়। পানীয় জলকে আর্সেনিক মুক্ত করতে হলে জনগণকে অবশ্যই সচেতন হতে হবে এবং দেশের বিভিন্ন স্থানে আর্সেনিক সম্পর্কে জনগণকে সচেতনতা প্রদানের জন্য বিভিন্ন কর্মসূচির মাধ্যমে জনগণের সাথে সংযোগ সাধন করতে হবে এবং আর্সেনিক মুক্ত পানি পানে জনগণকে কি করতে হবে, সচেতন করতে হবে। তারপরে এলাকার সবাইকে জানাতে হবে যে কিভাবে পানিকে আর্সেনিক মুক্ত করা যায় এবং আর্সেনিক মুক্ত পানির উৎস কি কি এবং ওই এলাকায় আর্সেনিক মুক্ত পানির উৎস না থাকলে সরকারের কাছে আবেদন করে সমাজে সবাই মিলে আর্সেনিক মুক্ত একটি পানির ব্যবস্থা করতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমাদেরকে দুই নম্বর কি বলতেছে যে তোমাদের এলাকায় একটি শিল্প কারখানা বিষাক্ত বজ্র পার্শ্ববর্তী নদীতে ফেলা হচ্ছে, এই সমস্যার সমাধান কি হতে পারে? তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক।
তাহলে আমরা নমুনা উত্তরে কি বলতে পারি? যে শিল্প কারখানায় বিষাক্ত বজ্র নদী বা খালে পড়লে পানি খুবই খারাপভাবে দূষিত হয়, যার প্রভাব পড়ে পরিবেশ ও সমাজের উপর। তাহলে আমাদের এলাকার এই সমস্যা নিরসনের জন্য আমরা প্রথমেই সমাজের গণ্যমান্য ব্যক্তিদের শরণাপন্ন হয়ে তাদের এই বিষয়ে অবগত করতে হবে এবং তারপর তাদের কয়েকজনকে নিয়ে শিল্প কারখানার মালিকদের সাথে বসে সমঝোতা করতে হবে। তারপরে কি বলতেছে যে শিল্প কারখানার মালিকদের বোঝাতে হবে তার কারখানায় বিষাক্ত বজ্রের জন্য সমাজ ও পরিবেশে কি কি ক্ষতি হচ্ছে এবং শিল্প কারখানার মালিকদের ইটিপি ব্যবহারে উৎসাহিত করতে হবে। তাদের বোঝাতে হবে যে ইটিপি ব্যবহারে খরচ একটু বেশি হলেও বজ্রের কারণে পরিবেশ ও সমাজ দূষণের সম্ভাবনা খুবই কম থাকে। এরপরও যদি তারা না মানে তবে পরিবেশ ও সমাজ দূষণ প্রতিবাদে এবং দূষণকারীদের শাস্তির দাবিতে বিভিন্ন কর্মসূচি পালন করতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে কোশ্চেনটা আমাদেরকে কি বলতেছে, অর্থাৎ 3 নম্বরে, যে একটি এলাকার শিল্প কারখানা স্থাপনের ফলে ওই অঞ্চলে নারীদের কর্মসংস্থানের সুযোগ হলো, কিন্তু ঘরে ছোট ছেলে মেয়ে থাকলে অনেকেই সেই সুযোগ নিতে পারছে না। এমন তো অবস্থায় কি ধরনের উদ্যোগ নিলে তাদের কর্মসংস্থান নিশ্চিত করতে পারে? তো চলো আমরা এই প্রশ্নের একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমরা নমুনা উত্তরে কি বলতে পারি মূলত, যে এলাকার শিল্প কারখানা স্থাপনের ফলে নারীদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়, কিন্তু তাদের ছেলে মেয়ের কাছ থেকে ছেলে মেয়েদের কার কাছে থাকবে বা সারাদিন তাদেরকে লালন পালন করবে এই চিন্তা করে অনেক শিল্প কারখানায় যোগ দেয় না। এবং এমন তো অবস্থায় ওই শিল্প কারখানার মালিক পক্ষের সাথে কথা বলে যদি ওই শিল্প কারখানাতে শিশুদের জন্য একটি স্থান রাখা হয়, সেখানে শিশুরা সারাদিন খেলবে, খাওয়া দাওয়া করবে এবং মায়ের খুব কাছাকাছি থাকবে, তাহলে ওই সকল নারীরা নিশ্চিন্তে কলকারখানায় কর্মসংস্থানের ব্যবস্থা করে নিজের পরিবার, সমাজ ও দেশের অর্থনীতিতে অবদান রাখতে পারবে। এইবার তারপরে আমাদের যে 4 নম্বরের কোশ্চেনটা এখানে কি বলতেছে, যে কোনো এলাকায় হয়তো অনেক বজ্রপাত হয়, ফলে মাঠে কাজ করতে গিয়ে লোকজনের ও গবাদি পশুর প্রাণহানি হচ্ছে, এবং এই সমস্যার সমাধানে কি উদ্যোগ নেওয়া যায়? তো চলো আমরা এই প্রশ্নের একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমরা নমুনা উত্তরে কি বলতে পারি, যে বজ্রপাতের ফলে লোকজন এবং ও গবাদি পশুর ব্যাপক প্রাণহানি হয়। এই সমস্যা সমাধানের জন্য সামাজিক বনায়ন তথা তাল গাছের চারা রোপণ খুবই ভালো উদ্যোগ। তবে তাল গাছের চারা বড় হতে 20 থেকে 30 বছর সময় লাগবে। আর এই 20 থেকে 30 বছরের যে বজ্রপাতে প্রাণহানি ঘটবে তার সমাধানের জন্য আধুনিক প্রযুক্তির মাধ্যমে সমাধান করতে হবে। এ কারণে বজ্র নিরোধক যন্ত্র স্থাপন করতে হবে। তবে বিদেশ থেকে এসব যন্ত্র আমদানি করার চেয়ে দেশের অভ্যন্তরে এই যন্ত্রটি করা গেলে খরচ অনেক কম পড়বে। এবং বজ্র নিরোধক যন্ত্রটি মূলত তিনটি অংশ নিয়ে গঠিত। এর একটি সঙ্গে আরেকটি সংযুক্ত থাকে এবং প্রথমটি বায়ুমণ্ডলীয় রড বা দণ্ড, যা বজ্র বিদ্যুৎ ধরে থাকে, এবং দ্বিতীয় অংশটি হলো পরিবহন তার, যা বায়ুমণ্ডলীয় রডে বা দণ্ডে ধারণকৃত বজ্র বিদ্যুৎ পরিবহন করে থাকে। তৃতীয় অংশ হলো ভূমিস্থ রড, যা পরিবাহিত বজ্র বিদ্যুৎকে মাটির মধ্যে প্রবেশ করিয়ে নিউট্রালাইজ করে দেয়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমাদের হচ্ছে 5 নম্বরে কি বলতেছে এখানে, যে শহর গ্রামে এখনো অনেক জায়গায় গৃহস্থলীর ময়লা আবর্জনা ফেলার উপযুক্ত জায়গা না থাকায় পরিবেশ নষ্ট হচ্ছে এবং রোগ বালাই ছড়াচ্ছে, এবং সম্মিলিতভাবে এর কি সমাধান করা যেতে পারে। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমরা এই নমুনা উত্তরে কি বলতে পারি, যে গৃহস্থলী ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেললে পরিবেশে বিরূপভাবে দূষিত হয়, যার ফলে বিভিন্ন ধরনের রোগ বালাই ছড়ায় এবং এই সমস্যা নিরসনে বজ্র ব্যবস্থাপনা উদ্যোগ নিতে হবে। অর্থাৎ আবর্জনা সংগ্রহ, পরিবহন, প্রক্রিয়াজাতকরণ, পুনর্ব্যবহার এবং নিষ্কাশনে সমন্বিত প্রক্রিয়াকে বজ্র ব্যবস্থাপনা বলে। তাই প্রথমেই উদ্যোগ নিয়ে ওই এলাকার সবাইকে সচেতন করতে হবে এবং তাদের বজ্র ব্যবস্থাপনার কাজ বুঝিয়ে বলে এই কাজ করাতে সবাইকে উৎসাহ প্রদান করতে হবে। তারপরে আমাদের দেখো 6 নম্বরে আমাদের হচ্ছে কোশ্চেনে কি বলতেছে যে তীব্র গরমের কারণে শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস করা খুবই দুরূহ হয়ে যায়, কি করলে এই সমস্যা তাপদাহ থেকে বাঁচা যেতে পারে? তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমরা নমুনা উত্তর কি বলতে পারি, যে তীব্র গরমের কারণে শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস করা দুরূহ হয়ে গেলে এর থেকে বাঁচার জন্য ক্লাসরুমের বাইরে খোলা পরিবেশ, গাছের ছায়াতলে যেখানে গরম সাধারণত কম লাগে সেই স্থানে ক্লাস নেওয়ার উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। এবার তারপরে আমাদের কোশ্চেনটা, তার 7 নম্বর কোশ্চেন আমাদের কি বলতেছে যে শীতের সময় হয়তো দরিদ্র অসহায় মানুষ শীত কষ্টে ভোগে এবং তাদের জন্য কি কিছু করা যায়? তো চলো আমরা এই প্রশ্নের একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমরা এখানে নমুনা উত্তরে কি বলতে পারি, যে দারিদ্র অসহায় মানুষের শীতের সময় খুবই কষ্ট হয়। এই দারিদ্র অসহায় মানুষদের জন্য আমরা উদ্যোগ নিয়ে শীতবস্ত্র বিতরণ করতে পারি এবং বিভিন্ন জায়গায় থেকে অর্থ জোগাড় করে তাদের জন্য শীতবস্ত্র ক্রয় করে বিতরণ করা যেতে পারে, অথবা এলাকার প্রতিটি বাসা বাড়িতে গিয়ে তাদের প্রয়োজনীয় অতিরিক্ত যে শীতবস্ত্র রয়েছে সেগুলো জোগাড় করে অসহায় ও দরিদ্রদের মাঝে বিতরণ করা যেতে পারে এবং এলাকার বিভিন্ন জায়গায় মানবতার দেওয়াল তৈরি করা যেতে পারে এবং এই দেওয়ালে কাপড় টানানোর ব্যবস্থা করে দিলে সবাই যে যার মতো করে শীতবস্ত্র রেখে দিবে এবং যার প্রয়োজন হবে সে সেখান থেকে নিয়ে যাবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমাদের হচ্ছে লাস্ট 8 নম্বর কোশ্চেনটা কি, যে পথশিশু বা সুবিধা বঞ্চিত শিশু যারা লেখাপড়ার সুযোগ থেকে বঞ্চিত তাদের জন্য কি কিছু করা যায় কিনা। তো চলো আমরা এই প্রশ্নের একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমরা নমুনা উত্তরে কি বলতে পারি, যে পথশিশু বা সুবিধা বঞ্চিত শিশু যারা লেখাপড়ার সুযোগ থেকে বঞ্চিত তাদের জন্য উদ্যোগ নিয়ে শিক্ষার ব্যবস্থা করতে হবে। প্রথমে এলাকা পথশিশু বা সুবিধা বঞ্চিত শিশুদের সংখ্যা বিবেচনা করে যদি সংখ্যা বেশি হয় তবে তাদের জন্য একটি বিনা বেতনে বিদ্যালয়ের ব্যবস্থা করতে হবে। আর সংখ্যা যদি কম হয় তবে এলাকার বিভিন্ন বিদ্যালয়ে তারা যেন বিনা বেতনেই পড়ার সুযোগ পায় সেই ব্যবস্থা করতে হবে। কারণ শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। এই শিক্ষা থেকে যদি শিশুরা বঞ্চিত থাকে তবে ভবিষ্যৎ অন্ধকার, আর ভবিষ্যতের এই অন্ধকার থেকে দেশকে ও জাতিকে বাঁচানোর জন্য অবশ্যই সকল পথশিশু এবং সুবিধা বঞ্চিত শিশুকে শিক্ষার ব্যবস্থা করতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।